হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আপনাদের দোয়াতে ইনশাল্লাহ আমরাও ভালো আছি। ঈদের পরে যে একটা ব্লগ দেখেছেন আমাদের, এটা কিন্তু আমরা ঈদের আগের ভিডিও ছিল, হয়তো সময় সাপেক্ষের কারণে আমরা হয়তো করতে পারিনি। ঈদের পরে যে প্রোডাক্টগুলো ডেলিভারি, আজকে একটা ডেলিভারি নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আজকে যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারতেছেন বেশিরভাগই আমাদের হচ্ছে Almira, বিভিন্ন কালারের, কিছু হচ্ছে রেগুলার যে কালার এই কালারগুলো আছে, আর হচ্ছে কিছু হচ্ছে আমাদের কাস্টমাইজ করা। এই কাস্টমাইজ করার মধ্যে দুটো বড় Almira এবং একটা ওয়ার্ড্রোব এবং ছোট একটা ক্যাবিনেট। তো এটা হচ্ছে আমার নোয়াখালী লক্ষ্মীপুরের এই প্রোডাক্ট, ইনশাল্লাহ এটা আজকে ডেলিভারি চলে যাবে। আর ঢাকার ভিতরে যে প্রোডাক্টগুলো হচ্ছে, এটা হচ্ছে গুলশান যাবে, আর এটা হচ্ছে কেরানীগঞ্জ, আর এটা হচ্ছে আমাদের এই নারায়ণগঞ্জ যাবে। আর এটা হচ্ছে আমাদের এখানেই একটা অর্ডার ছিল, এলাকার একটা অর্ডার, এটা এই অর্ডারটা। তো আজকে সবগুলো প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে আজকে আমরা আলাপ আলোচনা করবো, কোনটা কোন প্রাইস এবং কালার কিংবা ডিজাইন কিংবা কোয়ালিটি নিয়ে আমরা আলাপ আলোচনা করব। তো আমরা প্রথম এখান থেকে শুরু করি। এখান থেকে শুরু করি আমরা। এই Almira দেখতে পারতেছেন আপনারা এখানে, এটা হচ্ছে কিন্তু কাস্টমাইজ করা। এটা পাশে হচ্ছে 5 ফিট আর হাই হচ্ছে 6.5 ফিট। এটা হচ্ছে টোটাল কাস্টমাইজ করা এবং ভিতরে যা দেখতে পারতেছেন এখানে হচ্ছে সেলফ, আর এখানে হচ্ছে কোট হ্যাঙ্গার রাখার জন্য পর্যাপ্ত জায়গা। এটাও কোট হ্যাঙ্গার রাখার জন্য এটা হচ্ছে লং করে দেওয়া হয়েছে। দেখা যাচ্ছে পাঞ্জাবি একটু উচ্চ সম্পন্ন যে কাপড়গুলো আছে রাখার জন্য এটা একটু বড় করে রাখা হয়েছে এখানে। আর সাথে আমরা নিচে আমরা একটা ড্রয়ারও দিয়েছি এখানে। হ্যাঁ, আর সাথে তো আমরা যা যা দিই সেটা জানিনি, তারপরে বলি। এখানে যেটা দেখতে পারতেছেন আমরা এটা এসএস দিয়েছি যাতে এটা কোনো সময় নষ্ট না হয়, এবং আমরা কনসেল কবজা যেটা টোটাল আমরা এসএস এর যে কনসেল কবজা আমরা এটা দিয়েছি। হ্যাঁ, আর হচ্ছে সামনে আমরা যেটা করেছি এটা হচ্ছে UV board, total UV board, এবং সামনে আমরা এটা মিরর দিয়েছি একটা। আর সাথে আমরা এই যে দেখুন অ্যান্টিক কালার আমরা যে হাতল, আমরা হাতলটা অ্যান্টিক কালার ইউজ করেছি, সাথে সাথে হচ্ছে আমরা অ্যান্টিক কালার আমরা এজেন্টটাও ইউজ করেছি। হ্যাঁ, যাতে জিনিসটা সুন্দর করে একটা ম্যাচিং হয়। আর সাথে তো জানেন আমরা কম্পিউটার লকটা, তালাটা আমরা ব্যবহার করি। তো এটা এই সেম ডিজাইনের সেম কোয়ালিটি এবং সেম ডিজাইনের আমরা দুইটা প্রোডাক্ট, আমরা একজনেরই দুইটা প্রোডাক্ট, এই দুইটা প্রোডাক্ট আমরা ডেলিভারি দিব। এবং ভিতরে যা দেখতে পারতেছেন দুটোর মধ্যে একদম সেম বাই সেম, এই যে দেখুন সেম বাই সেম করা আছে এখানে দুইটার মধ্যে। এই দুইটা প্রোডাক্ট এক একটা প্রোডাক্টের দাম পড়ছে এখানে আমাদের 28,000 টাকা করে, এক একটা প্রোডাক্টের প্রাইস ধরা হয়েছে 28,000 টাকা করে। হ্যাঁ, আর দুটোর মধ্যে কিন্তু আমরা যেটা দিয়েছি এটা হচ্ছে অ্যালবিনিও ইউভি এবং অ্যালবিনিও মেলামাইন দুটোই ব্যবহার করেছি আমরা। আকিজের যে মেলামাইন বোর্ডটা সেটাও কিন্তু আমরা অ্যালবিনিও দিয়েছি, এবং ইউভি যেটা এটাও কিন্তু আমরা আকিজের অ্যালবিনিও দিয়েছি। হ্যাঁ, আর এটার পাশাপাশি হচ্ছে এখানে আরো দুইটা জিনিস আছে এখানে। দেখুন, এটা হচ্ছে সিস্টার ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপটা আমরা যেটা দিয়েছি সামনেও ইউভি বোর্ড এবং পিছনে যা দিয়েছি সব হচ্ছে মেলামাইন বোর্ড। হ্যাঁ, সাথে আমরা এই দেখুন এটার হাতলটাও কিন্তু আমরা অ্যান্টিক কালার দিয়েছি এবং এজিনটাও কিন্তু এখানে অ্যান্টিক কালার করা। হ্যাঁ, আর আমরা চারটা ডোয়ার দিয়েছি এখানে। আর সাথে আমরা যে চ্যানেলটা ব্যবহার করি এটা হচ্ছে দেখুন এই যে এসএস চ্যানেল যেটা, এটা আমরা ব্যবহার করেছি এখানে, যাতে এটা কোনো সময় গুনে না খায়, কি বলে জং না ধরে কিংবা নষ্ট না হয়। আমরা আগে যেই চ্যানেলগুলো আমরা ইউজ করতাম বেশিরভাগ কালো চ্যানেল ইউজ করতাম, দুই এক জায়গা থেকে ছোট ছোট দুই একটা কমপ্লেন আসতো, তার কারণে আমরা এটা বাদ দিয়ে দিয়েছি। কারণ আমাদের প্রোডাক্টের একটা মোটামুটি একটা আল্লাহর রহমতে একটা সুনাম আছে, এই কারণে আমরা সর্বাত্মক চেষ্টা করি যে আমাদের প্রোডাক্টগুলো যাতে মানসম্মত হয়, যাতে একটা প্রোডাক্ট যাতে সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। সেই কারণে আমরা সর্বোচ্চ চেষ্টা করি একদম একদম হাই মানের হাই কোয়ালিটি হার্ডওয়্যারগুলো ইউজ করার জন্য। এটাও কিন্তু এই ছোট একটা বক্স, এটা হচ্ছে, এটাও কিন্তু আমরা দেখুন, এটাও কিন্তু আমরা চ্যানেলটা ইউজ করেছি এসএস কালারের চ্যানেল। আর আমরা নিচে এখানে দেখুন, এই যে নিচে আমরা দুটো পাল্লা দিয়েছি, সাথে হচ্ছে এখানে একটা সিঙ্গেল একটা পাল্লা দেওয়া আছে। তো এটা এই জিনিসটা যেটা দেখতে পারতেছেন এটা কিন্তু কাস্টমাইজ করা, এই যে দেখুন কাস্টমাইজ করা, এটা কিন্তু প্রাইসটা দেওয়া হয়েছে 5000 টাকা। আর সাথে যে সিস্টার যে ওয়ার্ড্রপটা দেখতে পারতেছেন এটা কিন্তু আমরা প্রাইসটা বলিনি, এই প্রাইসটা হচ্ছে 14,000 টাকা। হ্যাঁ, এটা টোটাল সামনে আমরা বোর্ড দিয়েছি ইউভি বোর্ড এবং পিছনে সব হচ্ছে মেলামাইন বোর্ড। এই ওয়ার্ড্রপের প্রাইসটা ধরা হয়েছে 14,000 টাকা। অনেকেই বলেন আমাদের কাছে যে আমরা প্রোডাক্টের প্রাইস বলি না, আপনারা একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন যে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের আমরা প্রাইস বলে দিই, কারণ আমরা একদমই ফিক্সড প্রাইস, আমরা আমাদের যে ফার্নিচারগুলো আছে আমরা একদমই কিন্তু বিক্রি করি, যেটা বলার আমরা ফিক্সড প্রাইসই বলি। এই কারণে অনেকে বলেন যে আমরা প্রাইস আমরা বলি না, আমরা প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বলে দিই এবং কি কি দিয়ে আমরা তৈরি করি আমরা সেটাও কিন্তু বলে দিই। হ্যাঁ, এই যে দেখুন আমরা এই আলমিরিটা কিন্তু আমরা একমাত্র আমরাই বাংলাদেশের মধ্যে একমাত্র আমরাই কিন্তু প্রথম নিয়ে এসেছি, আর এই পর্যন্ত আমরা কিন্তু সেল করতেছি। অনেকে আমাদেরকে নকল করতে চেয়েছিল কিন্তু নকলটা করতে পারেনি। হ্যাঁ, এই যে দেখুন এখানে দুটো ওয়ার্ডরোব, দুটো দেখুন দুটো ড্রয়ার এখানে দেওয়া আছে, আর সাথে হচ্ছে এখানে তো সেলফগুলো দেখতে পারতেছেন। এখানে হচ্ছে কোট হ্যাঙ্গার রাখার জন্য স্পেসটা রাখা হয়েছে, এটা হচ্ছে কোট হ্যাঙ্গার। আর এখানে হচ্ছে যা দেখতে পারতেছেন সবগুলো সেলফ। হ্যাঁ, আর এটার ভিতরে আমরা যা দিয়েছি সব দিয়েছি আমরা হোয়াইট কালার, আর আমরা সামনে দিয়েছি আমরা ব্লাইঙ্কো মার্বেল হোয়াইট, যেটা বলেন টাইলস কালারের মতো কিংবা মার্বেলের মতো দেখতে কিছুটা, আর হাই গ্লোজ তা তো দেখতেই পারতেছেন। এই প্রোডাক্ট আমরা রেগুলার আমরা কন্টিনিউ বিক্রি করতেছি আমরা 21,000 টাকা। আমাদের কিন্তু প্রত্যেকটা প্রাইজের প্রোডাক্টের প্রাইস কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে লাগানো আছে, ট্যাগ লাগানো আছে। তো এটা হচ্ছে রেগুলার যে Almira, এই সেম Almira কিন্তু আমরা তিনটা একবারে বিক্রি করেছি, তিনটা তিন জায়গায় গেছে আমাদের। এটা অনেক আমাদের মার্কেটে এটাই আমাদের অনেক চাহিদা। হ্যাঁ, এটাই অনেক ম্যাক্সিমাম পছন্দ করে আমাদের যে ক্লায়েন্ট আছে, আমাদের যে কাস্টমার আছে, এটাই কিন্তু বেশি পছন্দ করে। হ্যাঁ, এই যে দেখুন সেম ডিজাইন, এটা যেটা দেখতে পারতেছেন ঠিক এটা একই। হ্যাঁ, এই যে দেখুন একই কোয়ালিটি। হ্যাঁ, আমরা এটা কিন্তু আমরা গোল্ডেন কালার এজেন্টটা ইউজ করেছি এখানে। আর সাথে হচ্ছে আমরা কিন্তু গোল্ডেন কালার আমরা করলাম হাতল, যেটা আমরা কিন্তু হাতলটা কিন্তু আমরা গোল্ডেন কালার ইউজ করেছি, এই জিনিসের সাথে আমরা হাতলটা মিলিয়ে করি। আর তো দেখতে পারতেছেন এটা হচ্ছে অ্যালবিনিউ, এটা অ্যালবিনিউ, এটা সামনে আমরা ইউবি করেছি, আর পিছনে টোটাল অ্যালবিনিউ মেলামাইনটা আমরা ব্যবহার করেছি। যা দেখতে পারতেছেন সব হচ্ছে অ্যালবিনিউ মেলামাইন, আর সেম কালারে আমরা ইউবিটাও আমরা ব্যবহার করেছি। হ্যাঁ, তো এই যে দেখুন আরেকটা, এটা হচ্ছে, এটা কালারটা একদম ইউনিক। এটা মানে অর্ডার দিয়ে আমরা কোম্পানি থেকে, আমরা আকিজ থেকে, আমরা আকিজ কোম্পানি থেকে আমরা এটা অর্ডার দিয়ে কাস্টমাইজ করে আমরা কিন্তু ইউবিটা নিয়ে এসেছি আমরা। হ্যাঁ, এটা আমাদের ক্লায়েন্টের পছন্দ হয়েছে, তার কারণে আমরা এটা অর্ডার দিয়ে নিয়ে এসেছি, তৈরি করে নিয়ে আসছি। সবসময় দেখা গেছে অ্যাভেলেবল থাকে না, তার কারণে। তো এটাও কিন্তু সেম ক্যাটাগরি এবং তিনটা Almira কিন্তু আমাদের সেম ক্যাটাগরি এবং প্রাইসটাও কিন্তু সেম। হ্যাঁ, এই যে দেখুন প্রাইসটাও কিন্তু সেম, এটা কিন্তু 21,000 টাকা, এই প্রোডাক্টটার প্রাইসও কিন্তু 21,000 টাকা। হ্যাঁ, তারপর দেখুন এই যে সাথে একটা আমরা পিঙ্ক কালার, এটা কাপুর জন্য, এটা হচ্ছে পিঙ্ক কালার ওয়ার্ড্রব, চারটে শুধু সিঙ্গেল, শুধু চারটা ড্রয়ার দিয়ে করেছি আমরা। এটা আপনারা যা দেখতে পারতেছেন, এই যে দেখুন এটা আমরা সামনে কিন্তু ইউবি বোর্ড ইউজ করেছি, আর ভিতরে যা হচ্ছে সেটা হচ্ছে আমরা মেলামাইন বোর্ড ইউজ করেছি। এটা এই প্রোডাক্টটা আমরা এখন উপরে আমরা অ্যান্টিক কালার আমরা দেখুন এই জিনিসটা ব্যবহার করেছি, সাথে আমরা এটা হাতলটা কিন্তু গোল্ডেন, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে আমরা গোল্ডেন যে হাতলটা ইউজ করেছি। আমাদের হাতল কিন্তু আপনার রং যাবে না, কালার গ্যারান্টি আছে। হ্যাঁ, আর এই ফার্নিচারটা তো দেখতে পাচ্ছেন অনেকটাই ইউনিক, অনেকটাই সুন্দর, অনেকটাই ইউনিক হয়েছে। এটা আমরা কোনো সময় এই কালারটা করিনি, এই ফার্স্ট টাইম আমরা করেছি। হ্যাঁ, তো এই ওয়ার্ড্রপটার দাম হচ্ছে 11,000 টাকা, এই প্রোডাক্টের দাম পড়বে 11,000 টাকা। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছি এটাও কিন্তু কাস্টমাইজ করে, এটা লক্ষ্মীপুরের প্রোডাক্ট, ওনাদের পাঁচটা প্রোডাক্ট একসাথে আমাদের ডেলিভারি যাবে পিক আপে করে, ঢাকার বাইরে ইনশাল্লাহ লক্ষ্মীপুর যাবে। এই যে দেখতে পারতেছেন এটা কিন্তু কাস্টমাইজ করা, টোটাল কাস্টমাইজ করা, এটা ফোল্ডিং করা হয়েছে এখানে। আর আমরা এটা উপরে যেটা দিয়েছি এটা হচ্ছে আমরা টোটাল ইউবি বোর্ডটা দিয়েছি এখানে। সাথে হচ্ছে এই এখানে যা দেখতে পারতেছেন এগুলো হচ্ছে সবই মেলামাইন, এটাও মেলামাইন করা। এই যে দেখুন ছোট একটা পাল্লা দেওয়া হয়েছে এখানে, এটা হচ্ছে পড়ার টেবিল, সাথে নিচে কিন্তু একটা ছোট একটা কিন্তু পাল্লা দেওয়া হয়েছে এখানে। এখানে একটা ড্রয়ার দেওয়া হয়েছে, ড্রয়ারের মধ্যে কিন্তু আমরা এসএস চ্যানেলটা আমরা ব্যবহার করেছি যাতে খুব স্মুথলি আপনারা ব্যবহার করতে পারেন। তো এই প্রোডাক্ট, এই পড়ার টেবিলের প্রাইসটা ধরা হয়েছে 10,000 টাকা। হ্যাঁ, এটার প্রাইস ধরা হয়েছে, এই পড়ার টেবিলের প্রাইসটা ধরা হয়েছে 10,000 টাকা। তারপর হচ্ছে এই যে দেখুন ছোট একটা Corner, হ্যাঁ দেখতে ছোট কিন্তু জিনিসটা অনেক সুন্দর হয়েছে, অনেক ইউনিক হয়েছে। এই যে দেখুন 3 পার্ট চ্যানেল যেটা, এটা কিন্তু আমরা হাইড্রোলিক চ্যানেল ইউজ করেছি এটা এখানে। এই যে দেখুন আমরা কিন্তু হাইড্রোলিক চ্যানেল এখানে ইউজ করেছি। এখানে প্রত্যেকটা চ্যানেলই খুব দামি, ওনারা যেভাবে বলেছে ঠিক আমরা সেম ভাবেই আমরা এটা করেছি এটা। তো এই প্রোডাক্ট দেখুন, এই যে দেখুন হাইড্রোলিক চ্যানেলটা অটো আপনার টেনে নিয়ে যাবে ভিতরে, এই যে দেখুন, হ্যাঁ শুধু হাতের স্পর্শেই টেনে নিয়ে যাবে এটা। তো এটা যেটা দেখতে পারতেছেন এটার প্রাইসটা ধরা হয়েছে 7,000 টাকা। এটা মূলত যেই চ্যানেলগুলোর কারণেই হয়তো দামটা একটু বেশি হয়েছে। এক একটা চ্যানেল দাম 500 থেকে 700 টাকা এক একটা চ্যানেল। সাথে হচ্ছে এই যে দেখুন কম্পিউটার লক দেওয়া হয়েছে, সাথে আমরা যে নবটা ব্যবহার করেছি নবটা কিন্তু অনেক দামি, এক একটা নবের দাম হচ্ছে 300 টাকা। আমার যে ক্লায়েন্ট আমাদের আসলে হার্ডওয়্যার যে প্রোডাক্ট এটা কিন্তু আমাদের কিন্তু স্টক পর্যাপ্ত স্টক থাকে, যার যেটা পছন্দ আমরা ওই পছন্দ অনুযায়ী আমরা হার্ডওয়্যার অ্যাক্সেসরিজগুলো আমরা ব্যবহার করে থাকি। তার কারণে প্রোডাক্টের হয়তো একটা দাম একটু কম, না হলে একটু বেশি হয়। তো এই হচ্ছে হার্ডওয়্যারের মধ্যে হচ্ছে মূল যে দামটা নির্ভর করে হার্ডওয়্যারের উপরে আর হচ্ছে বোর্ডের উপরে। হ্যাঁ, তো এটা তো দেখতে এখানে আপনাদের কাছে আমরা যা দেখিয়েছি সব হচ্ছে মেলামাইন এবং ইউভির মধ্যে। আমরা কিন্তু অ্যাক্রিলিক এবং এইচপিএল যে প্রোডাক্ট ইনশাল্লাহ এটা সামনে আসতেছে, ইনশাল্লাহ বড় একটা অর্ডার হয়েছে, এটা ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের কাছ থেকে দেখতে পারবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ আবার সামনে কোনো একটা ভিডিও নিয়ে আসবো। আর এই পর্যন্ত ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।